মুখের সামনে ক্যামেরাটা অন হয়ে গেছে, আর কিছু করার নেই, এখন আমাকে বকতে হবে। এবার থেকে আমি আমার ফোনটা মানে আমি নিজের হাতে ধরে ভিডিওগুলো করব, তাতে তোমরা যদি দেখতে পারো দেখবে, কারণ হয় না এইভাবে ফোনটা আমি এক জায়গায় ক্যাপচার করে রাখবো তারপর আমি বক বক করবো, হয় না। আমি টুকটাক জিনিস তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো সেই জন্য আমি ভেবেছি যে এবার থেকে আমি হাতে ধরে ভিডিও করব, তাহলে আমি অনেক কিছু তোমাদেরকে দেখাতে পারবো, অনেক কিছু করতে পারবো। এটা আজকের আমার আউটফিট, কীরকম লাগছে বলো? যেহেতু তোমরা এত বেশি কমেন্ট করো, সেই কমেন্টের জন্য আমি কমেন্টগুলো এখানে প্রিন্ট আউট করে নিয়ে এসেছি। কে কে কি কমেন্ট করো আমাকে একটু এখানে একটু লিখে দেখো, মানে পড়ে দেখো, লিখে দেখো বলছে, পড়ে দেখো কীরকম কি লিখেছো, সব কিছু এখানে লেখা আছে, ঠিক আছে? ভালো মন্দ যাই হোক সবটাই লেখা আছে। যাই হোক ইংলিশে লেখা আছে, এত ভাবার কিছু নেই। একটা নতুন লাইট কিনেছি, লাইটটা কিভাবে লাগাতে হয় তাই আমি বুঝে উঠতে পারছি না। প্রচুর লাইট, প্রচুর লাইট। তো মানে একটা ছোট জিনিসের কত ভালো মানে লাইটের ইয়ে। তো যাই হোক আমি বুঝে উঠতে পারছি না এটা কোথায় লাগাতে হবে, মনে হয় ক্যামেরার জন্যই আমার মনে নেই, এত অর্ডার হয় তো। এবং আজকে দেখো আমার এই পার্সেলগুলো এসছে, খুব ইউনিক একটি কালেকশন। দেখো আমি আবার একটু আয়না দেখি তো কীরকম লাগছে ড্রেসটা, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার মনে হয় আমাকে পরলে ভালো লাগবে কি লাগবে না সেটা তোমরা আমাকে কমেন্ট করে বলো। এই হলো, আমার তো আর শপিং বলে কিছু হয় না, আমার পার ডেই শপিং চলে, এই শপিং ওই শপিং। এছাড়াও আরও নতুন নতুন ড্রেস এখানে এসছে, সব প্যাকেট প্যাকেট করা, ঠিক আছে? দেখাবো না, দেখাবো না, কারণ দেখালে হবে না। এই যে this one ড্রেসগুলো একটু আলাদাই কালেকশন। এইখানে আরও অনেকগুলো ড্রেস আছে, সব কুট্টি কুট্টি ড্রেস, এইটুকু এইটুকু ড্রেস, তো সেগুলো আমি পরবো। এর মধ্যে আরেকটা আংটি রয়ে গেছে, এটাই বা কেন বাদ যাবে। দেখো পাঁচটা আঙ্গুলে পাঁচটা আংটি, সাথে তিনটে আংটি পরেছি, এটাতেও একটা আংটি রয়েছে, থাক পরবো না কারণ যাবে না। আজকে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমার এই মিররটায়, এটা কিন্তু আমি যখনই কোনো কিছু কিনি সেগুলোকে আমি রেডিমেড করি। এর মধ্যে একটা হোয়াইট কালার ছিল, সেটাকে আমি পুট্টি করে ফেব্রিক কালার করেছি। আজকে আমি এই ফেব্রিক কালারটাকে চেঞ্জ করে একটা অন্য কালার করবো, তার জন্য আমাকে অনেকটা সময় দিতে হবে, যে সময়টা আমার পাওয়া খুব মুশকিল, মানে আমি সময়টা পাই না বলি। এই হলো ব্যাপার, ঠিক আছে? আরও বাকি লাইট ফাইটগুলো চার্জও দিতে হবে, খুব সময়। এখন অব্দি সকালবেলা উঠে দেখো 1টা বাজে, টিফিন না খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আর এই লাইটগুলো একটা জায়গায় ঠিক করে রাখা যায় না, হ্যাঁ রাখা যায় না, ঠিক করে রাখি ব্যাস। এত লাইট, এত সেট আপ, সেগুলো তোমরা ভাবো খুব ইজি, সেগুলো আমি টুকটুক টুকটুক টাকা জমিয়ে জমিয়ে কিনেছি। আমি ভালোবাসি নিজের টাকায় সব কিছু করতে, এপার ওপার। তোমাদের ভালোবাসা আছে বলেই আমি এই সব জিনিসগুলো নিজের হাতে করতে পেরেছি। এবং ইচ্ছে আছে আরেকটা নতুন কিছু কেনার, সেটা ভাবনা চিন্তা করছি, বাট জানি না কি হবে। তোমাদের ভালোবাসা থাকলে আশা করি খুব তাড়াতাড়ি কিনে ফেলতে পারবো। কতবার ফোন আসছে।